আজ আপনার জন্য সত্যজিৎ রায়ের লেখা Nidhiramer ichepuron। Satyajit রায়ের জন্ম দোসরা মে উনিশশো একুশ সালে। বাংলা সাহিত্য ও বাংলা চলচ্চিত্রে তিনি এক বিরাট ব্যক্তিত্ব। একদিকে যেমন পরিচালনা করেছেন একের পর এক অবিশ্বাস্য চলচ্চিত্র, অন্যদিকে তেমনি পাল্লা দিয়ে আমাদের উপহার দিয়েছেন ফেলুদা, প্রফেসর শঙ্কু, তারিণী খুড়োর মতন চরিত্র। উনিশশো একচল্লিশ সালে অ্যাবস্ট্রাকশন নামে একটি ইংরেজি গল্প দিয়ে লেখার জগতে সত্যজিতের আত্মপ্রকাশ। উনিশশো একষট্টি সালে সন্দেশ পত্রিকার পুনঃপ্রকাশ উপলক্ষে বাংলা সাহিত্য রচনা শুরু। বাকিটা ইতিহাস। তাঁর সারা জীবনের কাজের জন্য ভূষিত হয়েছে নানান সম্মান ও পুরস্কারে। এর মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য ভারতরত্ন এবং honorary Oscar for life time achievement. সাহিত্য রচনার জন্য পেয়েছেন বিদ্যাসাগর পুরস্কার, আনন্দ পুরস্কার ইত্যাদি। আমাদের আজকের গল্প Nidhiramer ichepuron আমরা নিয়েছি আনন্দ পাবলিশার্স থেকে প্রকাশিত সত্যজিৎ রায় গল্প একশো এক এই বইটি থেকে। গল্পটি প্রথম প্রকাশিত হয় সন্দেশ পত্রিকায় উনিশশো পঁচাশি সালে। প্রধান চরিত্রে নিধিরাম ও মনতোষ। গল্প পাঠে সোমক। গল্পের সূত্রধার ও নিধিরাম মিত্তিরের ভূমিকায় আমি দীপ। শুরু হচ্ছে Nidhiramer ichepuron।
কোনো মানুষই তার নিজের অবস্থা সম্পর্কে ষোলো আনা সন্তুষ্ট বোধ করে না। কোনো না কোনো ব্যাপারে একটা খুঁতখুঁতেমির ভাব প্রায় সবার মধ্যেই থাকে। রাম ভাবে তার শরীরে আরো মাংস হলো না কেন, হাড়গুলো বড্ড বেশি বেরিয়ে থাকে। আবার শ্যাম ভাবে আমার কেন গলায় সুর নেই, পাশের বাড়ির ছোকরা তো দিব্যি হারমোনিয়াম বাজিয়ে গলা সাধে। যদু বলে, আহা যদি খেলোয়াড় হতে পারতাম, গাভাস্কার বেটা কত রেকর্ড করে কি নামটাই না করে নিল। মধু বলে, যদি বোম্বাইয়ের ফিল্মের হিরো হতে পারতাম, যশ আর অর্থ দুইয়েরই কোনো অভাব হতো না। তেমনি নিধিরাম মিত্তিরের মনেও অনেক অপূর্ণ বাসনা আছে। শুধু অপূর্ণ বাসনা নয়, ঈশ্বর তাকে যেভাবে সৃষ্টি করেছেন তাতেও তার আপত্তি। এই যেমন বেশিরভাগ লোকই ফল খেতে ভালোবাসে। আম, জাম, লিচু, আঙুর, আপেল এসব ফলের কত সুনাম, লোকে কত ভালোবেসে এসব ফল খায় আর তা থেকে পুষ্টি লাভ করে। নিধিরামের কিন্তু কোনো ফলেই রুচি নেই। বিধাতা তাকে এমন বেয়াড়া ভাবে সৃষ্টি করলেন কেন? তারপর নিধিরাম নিজের চেহারা সম্পর্কেও সন্তুষ্ট নয়। দেখতে সে খারাপ নয়, কিন্তু মাথায় খাটো।
উনিশশো তিয়াত্তরে সে একবার নিজের হাইট মেপেছিল, পাঁচ ফুট সাড়ে ছয় ইঞ্চি। তার অফিসের লোকনাথ গুঁই ছ ফুট লম্বা। নিধিরাম তার দিকে চেয়ে চেয়ে দেখে আর তার মন ঈর্ষায় ভরে যায়। ইস, যদি আরেকটু লম্বা হওয়া যেত। তার ক্ষমতা অনুযায়ী যতদূর সম্ভব ততদূর নিধিরাম করেছে। মুখার্জি বিল্ডার্স অ্যান্ড কন্ট্রাক্টর্স কোম্পানিতে আজ চোদ্দ বছরের চাকরি তার। তার কর্তা তার উপর খুশি আছেন। মাইনেও সে যা পায় তাতে স্ত্রী আর দুটি ছেলে মেয়ে নিয়ে তার দিব্যি চলে যায়। কিন্তু আসল কথাটা হচ্ছে, চাকরি ব্যাপারটাই নিধিরামের একদম পছন্দ নয়। কত লোক আছে যারা স্রেফ লিখে পয়সা করে, গল্প, কবিতা, উপন্যাস, নাটক। তাতে তাদের খাটতে হয় ঠিকই, কিন্তু চাকুরেদের মতো তো আর দশটা পাঁচটা ডেস্কের ওপর ঘাড় গুজে বসে থাকতে হয় না। আর শিল্পী সাহিত্যিক গাইয়ে বাজিয়ে হলে বাজারে যে নাম হয়, অফিসে চাকরি করে তো তা হয় না। পাবলিককে খুশি করে যে আনন্দ পাওয়া যায়, সে আনন্দ নিধিরাম কোনোদিন পাবে না। এটা তার একটা বড় আফসোসের কারণ। তার এক বন্ধু আছে, মনতোষ বাগচি। সে থাকে পাইকপাড়ায়। অভিনয়ে সে রীতিমতো দক্ষ। সে পেশাদারি থিয়েটারে যোগ দিয়ে খুব নাম করেছে, হিরোর পার্টি করে বেশিরভাগ। নিধিরাম মনতোষকে অনেকবার বলেছে।
ভাই, আমাকে অ্যাক্টিং এর একটু তালিম দিয়ে দে না, আমার বড় শখ। অন্তত ক্লাবে টাবেও যদি দু একটা পাঠ করতে পারি তাহলে তো পাঁচজন আমাকে চেনে।
মনতোষ বলেছে,
সকলের মধ্যে তো সব গুণ থাকে না। অ্যাক্টিং যে করবি তার গলা কোথায় তোর? লোকে পিছনের সারি থেকে তোর কথা শুনতে না পেলে এমন আওয়াজ দেবে যে অভিনয়ের বারোটা বেজে যাবে, বুঝেছিস?
এবার পুজোর ছুটিতে পুরীতে গিয়ে নিধিরাম এক সাধু বাবার সাক্ষাৎ পেল। ভদ্রলোক সমুদ্র তটে দাঁড়িয়ে আছেন, তাকে ঘিরে জনা বিশেক মেয়ে পুরুষ ভক্তের দল। সাধু সন্ন্যাসী দেখা পেলে নিধিরাম কৌতূহল চেপে রাখতে পারে না, বিশেষ করে এনার মতো তেজিয়ান চেহারার সাধু হলে তো কথাই নেই। নিধিরাম ভিড় ঠেলে একটু কাছে যেতেই বাবাজির দৃষ্টি তার উপর পড়ল।
কি বাবা নিধিরাম,
বলে উঠলেন বাবাজি।
যা নয় তাই হবার শখ হয়েছে? হ্যাঁ,
নিধিরাম সাধুর মুখে নিজের নাম শুনেই তাজ্জব বনে গেছে। খাঁটি সিদ্ধপুরুষ না হলে এ ক্ষমতা হয় না।
সে আমতা আমতা করে বলল,
আগে কই না তো।
না আবার কি?
বলে উঠলেন বাবাজি।
স্পষ্ট দেখতে পাচ্ছি তোর দেহ দুভাগে ভাগ হয়ে রয়েছে, একটা তোর বাস আর একটা বাসনা। বাসনাটাই যে প্রবল হয়ে উঠেছে, তার কি হবে?
কি হবে তা আপনি বলে দিন বাবাজি, আমি মুখ্য সূক্ষ্ম মানুষ, কি হবে তা আমি কি করে বলবো বাবাজি, আপনি বলুন।
হবে হবে, মনোবাঞ্ছা পূর্ণ হবে, তবে এখনই নয়, সময় লাগবে। একেবারে মূল উপড়ে ফেলতে হবে তো, তারপর আবার নতুন করে শেকড় গজাবে, আর সে শেকড় নতুন জমিতে ভুঁয়ের নিচে প্রবেশ করবে। চারটিখানি কথা নয়। তবে ওই যা বললাম, তোর হবে।
এই ঘটনার কিছুদিন পরেই কলকাতায় ফিরে এসে একদিন নিধিরামের কলা খেতে ইচ্ছে করল। বেন্টিক স্ট্রিটের মোড়ে কলা বিক্রি হচ্ছে। নিধিরাম একটা কিনে খেয়ে দেখল, বাহ, দিব্যি স্বাদ। উনচল্লিশ বছর বয়সেও তাহলে মানুষের রুচি পাল্টায়। এটার সঙ্গে সাধু বাবার কোনো সম্পর্ক আছে কিনা সেটা নিধিরাম খেয়াল করেনি। তবে এই দিয়েই তার পরিবর্তনের সূত্রপাত। সেদিন অফিসে নিধিরামের কাজে মন বসল না। কদিন থেকেই সে মাঝে মাঝে অন্যমনস্ক হয়ে পড়ছে। পুরীর বাবাজির কথা মনে পড়ছে, ফলে তার কাজে ব্যাঘাত হচ্ছে। তার পাশের টেবিলের ফণিবাবু টিফিন টাইম হয়েছে দেখে একটা সিগারেট ধরিয়ে বললেন।
আজ মিত্তির মশাইকে একটু অন্যমনস্ক দেখছি কেন? হ্যাঁ, কিসের এত চিন্তা?
কথাটা বলে সিগারেটে একটা টান দিয়ে এক রাশ ধোঁয়া ছাড়লেন ভদ্রলোক। আর সেই ধোঁয়া নিধিরামের নাকে মুখে প্রবেশ করে হঠাৎ তাকে বিষম খাইয়ে দিল। অথচ নিধিরাম নিজেই বিড়ি সিগারেট খায়, ধোঁয়ায় সে সম্পূর্ণ অভ্যস্ত। আজ হঠাৎ তার এমন হলো কেন? তার নিজের পকেটে এক প্যাকেট উইলস রয়েছে। খেয়াল হলো যে এগারোটার সময় চায়ের পর সে সিগারেট ধরায়নি। এটা নিয়মের একটা বিরাট ব্যতিক্রম। এখানেও তার একটা পরিবর্তন সে লক্ষ্য করল। এই নিয়ে সে ফণিবাবুকে কিছু বলল না।
এরপর থেকে নিধিরামের নানা রকম দ্রুত পরিবর্তন হতে লাগল। সে লুঙ্গি ছেড়ে ধুতি, আমিষ ছেড়ে নিরামিষ, অ্যালোপ্যাথি ছেড়ে হোমিওপ্যাথি ধরল। মাথার টেরি বাঁ দিক থেকে ডান দিকে নিয়ে এলো। তার গোঁফ ছিল না, এখন একটা সরু গোঁফ গজালো। মাথার চুলটা বেড়ে গিয়ে ঘাড় অবধি ঝুলে এলো। এর মধ্যে এক শনিবার নিধিরাম গিন্নিকে নিয়ে মর্যাদা নাটক দেখতে গেল রংমহলে। হিরোর পার্টে ছিল বন্ধু মনতোষ বাগচি। নিধিরাম বুঝল তার বন্ধুর অভিনয়ের ক্ষমতা। দর্শককে সে ধরে রাখে তার হাতের মুঠোয়। দর্শকও বারবার করধ্বনি করে তাদের তারিফ জানিয়ে দেয় নায়ককে। নিধিরামের আবার নতুন করে ইচ্ছে জাগল অভিনেতা হবার। নাটকের শেষে ব্যাকস্টেজে গিয়ে সে বন্ধুর অভিনয়ের প্রশংসা করে এলো মুক্ত কণ্ঠে, আর তার সঙ্গে নিজের আফসোসটা জানিয়ে এলো। মনতোষ তাকে পিঠ চাপড়ে বলে দিল,
সুখে থাকতে ভূতে কিলোয়, তাই না? থিয়েটারে কি আজ আছি কাল নেই। তোদের চাকরিতে ঢের বেশি নিরাপত্তা।
নিধিরাম ম্যাটিনিতে গিয়েছিল নাটক দেখতে। ফেরার পথে কলেজ স্ট্রিট থেকে কিছু নাটকের বই কিনে নিয়ে এলো। স্ত্রী মনোরমা জিজ্ঞেস করলেন,
এসব কি হবে?
পড়ব।
ছোট করে জবাব দিল নিধিরাম।
হ্যাঁ গা, সাত জন্মেও তো নাটকের বই পড়তে দেখিনি তোমায়।
হুম, এবার দেখবে।
স্বামীর মধ্যে কিছু পরিবর্তন কদিন থেকেই লক্ষ্য করছে মনোরমা, কিন্তু সে সম্বন্ধে কোনো মন্তব্য করেনি। আজ তাকে জিজ্ঞেস করতেই হল।
তোমার কি হয়েছে বলো তো?
স্বামীর সঙ্গে পুরী যায়নি মনোরমা, কারণ সে সময় সে ছিল বাঁশ বেড়ে। অসুস্থ বাপের পরিচর্যা করতে হচ্ছিল তাকে। তাই সাধু বাবার ভবিষ্যৎবাণী সম্বন্ধে সে কিছুই জানত না, আর নিধিরামও ঘটনাটা গিন্নির কাছে প্রকাশ করেনি। তবে চেপে রাখলেই বা কি, এত পরিবর্তন হয়েছে নিধিরামের এ কমাসে যে সেটা স্ত্রীর দৃষ্টি আকর্ষণ না করে পারে না। এখানে এটাও বলে রাখা দরকার যে স্বামীর রূপান্তরে মনোরমা খুশিই আছে, কারণ পরিবর্তনগুলো সবই ভালোর দিকে।
বড়দিনের ছুটিতে নিধিরাম নাটকের বইগুলো পড়ল। একটাতে হিরোর পার্টের বেশ খানিকটা মুখস্থ করে সে স্ত্রীকে অভিনয় করে দেখাল। মনোরমার চোখ কপালে উঠে গেল। স্বামীর মধ্যে যে এমন একটা ক্ষমতা লুকিয়েছিল সেটা সে কল্পনাই করতে পারেনি। উনচল্লিশ বছর বয়সে মানুষ দৈর্ঘ্যে বাড়ে না, বছর পঁচিশ থেকেই বাড়া বন্ধ হয়ে যায়। কিন্তু শার্ট পাঞ্জাবির হাতগুলো খাটো মনে হচ্ছে দেখে নিধিরাম নতুন করে হাইট মেপে দেখল। এবার পাঁচ ফুট নয় ইঞ্চি। এই তাজ্জব ঘটনাও নিধিরাম কারুর কাছে প্রকাশ করল না, তবে গিন্নিকে বলতেই হল। আর নতুন মাপের কিছু জামা তৈরি করতে খরচও হয়ে গেল কিছু। ঘটনাটা এতই অস্বাভাবিক আর নিধিরামের পক্ষে এতই আনন্দের যে খরচটা সে গ্রাহ্যই করল না। তার যে শুধু হাইট বেড়েছে তা নয়, গায়ের রঙও বেশ কিছুটা পরিষ্কার হয়েছে, আর শরীরে বল হয়েছে আগের চেয়ে অনেকটা বেশি। একদিন নিধিরাম অফিস থেকে ফিরে শোবার ঘরে আলমারির বড় আয়নাটার সামনে দাঁড়িয়ে বেশ কিছুক্ষণ নিজের চেহারার দিকে দেখে মনে মনে একটা ব্যাপার স্থির করে ফেলল। শ্যামবাজারের থিয়েটারের পাড়াতে একবার যাওয়া দরকার। সম্রাট অপেরা কোম্পানিতে যে হিরোর পাঠ করত সেই মলয় কুমার সম্প্রতি থিয়েটার ছেড়ে দিয়েছে। সম্রাটের ম্যানেজারের সঙ্গে একবার দেখা করা দরকার। যেমন কথা তেমন কাজ। ম্যানেজার প্রিয়নাথ সাহার সঙ্গে সোজা দেখা করল নিধিরাম।
অভিজ্ঞতা কি?
জিজ্ঞেস করলেন ম্যানেজার মশাই।
একেবারেই নেই,
অকপটে স্বীকার করল নিধিরাম।
তবে অভিনয় করে দেখিয়ে দিতে পারি। আপনাদের প্রতিধ্বনি নাটকে মলয় কুমার যে পার্টটা করেছিল সেটা আমার মুখস্থ আছে।
বটে।
প্রিয়নাথ বাবু এবার
অখিলবাবু।
বলে একটা হাঁক দিলেন। একটা টাক মাথা প্রৌঢ় ভদ্রলোক পর্দা ফাঁক করে ঘরে ঢুকলেন।
আজ্ঞে, আমায় ডাকছিলেন?
হ্যাঁ,
বললেন প্রিয়নাথ বাবু।
একে একবার বাজিয়ে দেখুন তো। ইনি বলছেন মলয়ের পাটটা নাকি এর মুখস্থ। দেখুন তো একে দিয়ে কাজ চলে কিনা।
বেশিক্ষণ পরীক্ষা করতে হল না। মিনিট পনেরোর মধ্যেই নিধিরাম বুঝিয়ে দিল যে সে মলয় কুমারের চেয়ে কম তো নয়, বরং অনেক ব্যাপারে তার চেয়েও বেশি দক্ষ।
পয়লা জানুয়ারি নিধিরাম চাকরিতে ইস্তফা দিয়ে সম্রাট অপেরায় যোগ দিল। মাইনে শুরুতে আড়াই হাজার, তবে কাজ ভালো হলে আর লোকে তাকে পছন্দ করলে আরো বাড়বে। মুখার্জি কোম্পানির চাকরি যে নিধিরাম কোনোদিন ছাড়বে এটা কেউ ভাবতে পারেনি। নিধিরাম দার্শনিকভাবে তার সহকর্মীদের বলল,
মানুষের জীবনে পরিবর্তন তো আসবে, চিরকাল জীবনটা যে একই পথে চলবে এটা ভাবাই ভুল।
তবে নাটকে যোগ দিয়েও পুরনো অফিসের সঙ্গে সম্পর্কটা চট করে ছাড়তে পারল না নিধিরাম। এক সোমবার টিফিন টাইমে সেখানে গিয়ে শুনল যে তার জায়গায় নতুন লোক এসেছে। খবরটা দিলেন ফণিবাবু। বললেন,
যিনি এসেছেন তিনি আবার আপনার ঠিক উল্টো, ইনি আগে থিয়েটার করতেন।
নিধিরামের কৌতূহল হল।
কি নাম বলুন তো?
মনতোষ বাগচি, হ্যাঁ। বললেন পুরীতে এক সাধুর সঙ্গে দেখা হয়েছিল, তিনি নাকি বলেছিলেন তার জীবনে অনেক চেঞ্জ আসবে। ভদ্রলোকের থিয়েটারে বিতৃষ্ণা ধরে গেছে জানেন। বললেন চাকরি পেয়ে তার অনেক বেশি নিশ্চিন্ত লাগছে। যাকে চলি, হ্যাঁ, দেখা হচ্ছে।
শুনছিলেন Nidhiramer ichepuron, রচনা সত্যজিৎ রায়, গল্প পাঠে সোমক, নিধিরাম মিত্তিরের ভূমিকায় দীপ, সাধু ও ম্যানেজার প্রিয়নাথ সাহার চরিত্রে মীর, মনতোষ বাগচি ও ফণিবাবুর ভূমিকায় অগ্নি, মনোরমার চরিত্রে গোধূলি, অখিলবাবুর ভূমিকায় পুষ্পল। গল্পের সূত্রধার আমি দীপ, শব্দগ্রহণ, আবহ সঙ্গীত ও স্পেশাল এফেক্টসে শুভদীপ, পর্ব পরিচালনায় টিম sunday suspense, সমগ্র পরিকল্পনা ও পরিচালনায় Indrani. Mirchi ninety eight point three এর তরফ থেকে আন্তরিক ধন্যবাদ শ্রী সন্দীপ রায়কে এই উদ্যোগে আমাদের পাশে থাকার জন্য। শেষ হল সত্যজিৎ রায়ের লেখা নিধিরামের ইচ্ছা পূরণ। আগামী সপ্তাহে আরও একটি রোমাঞ্চকর গল্প নিয়ে হাজির হবে sunday suspense.